জানেন কি, এক সময়ের আকাশ ভরা শকুন আজ প্রায় বিলুপ্ত। গত কয়েক বছরে শকুন প্রজাতির প্রায় 99% মারা গেছে। কারণ একটি ওষুধ, ডাইক্লোফেনাক। এই ওষুধ গবাদি পশুর ব্যথা কমাতে ব্যবহার করা হতো, কিন্তু পশু মারা যাওয়ার পর সেই মৃত পশু খাওয়ার সময় শকুনের শরীরে ঢুকে পড়ে এই ওষুধের বিষ। ফলাফল, শক্তিশালী পাকস্থলী থাকা সত্ত্বেও শকুনের কিডনি ফেলিওর আর ধীরে ধীরে মৃত্যু। এটা শুধু শকুনের গল্প নয়, এটা আমাদের জন্যও একটি বড় শিক্ষা। অতিরিক্ত pain killer medicine, antibiotic medicine আর হাইলি এফেক্টিভ মেডিসিন ধীরে ধীরে আমাদের শরীরকেও ক্ষতি করতে পারে। তাই ওষুধের উপর নির্ভরতা কমাতে দরকার সঠিক লাইফস্টাইল, সঠিক খাবার, সচেতন জীবনযাপন। এই বিষয়গুলো বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে দেওয়া Whatsapp Channel এ যুক্ত হন এবং নিয়মিত আমাদের চ্যানেলটি ফলো করুন। প্রকৃতি আমাদের আগেই সতর্ক করেছে, এবার শেখার পালা আমাদের।